আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রেইনবো কালার্স বা সাত রং বা সকল রঙের সবজি এবং ফলের সমাহারের পুষ্টি নিয়ে। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন একজন মানুষের সুস্থ থাকার জন্য অন অ্যান অ্যাভারেজ 400 গ্রামের মতো সবজি বা ফল খাওয়া প্রয়োজন। এবং বাংলাদেশের পুষ্টিবিদরাও এগুলো নিয়ে কথা বলতেছেন। British Dietary Association, American Holistic Health Association সহ বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলছে যেন আমরা নানান রকমের সবজি এবং ফল খাই, because এক এক ধরনের সবজি বা ফলে এক এক ধরনের নিউট্রিয়েন্ট আছে। তো আমাদের দেশে সবুজ, হলুদ, অরেঞ্জ এগুলো মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে আমাদের খাওয়া হয়, কিন্তু আমাদের সাধারণত কম খাওয়া হয় সাদা, কালো এবং লাল তুলনামূলকভাবে কম খাওয়া হয়। তো আমরা আসুন এগুলো একটু পুষ্টিমান জেনে নিই। আপনারা এখানে দেখতেছেন যে এখানে সাদা সবজি আছে। এই সাদা সবজি বা সাদা ফলে কি থাকে? এখানে থাকে অ্যালিসিন বলে একটা সাবস্টান্স এবং ফ্লাভিনয়েড, এবং এটাতে রেজিস্ট্যান্স স্টার্চ থাকে, যেটা আমাদের ব্লাড গ্লুকোজ হাইককে বাধা দেয়। তাছাড়া এর ভিতরে কপার, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকে। এটা আমাদের anti cholesterol, anti inflammatory, anti bacterial এবং অ্যান্টি ভাইরাল কার্যক্রমকে সুদৃঢ় করে। এরপরে যদি আমরা ব্ল্যাকে আসি, তাহলে ব্ল্যাকের ভিতরে যে কেমিক্যালটা থাকে সেটার নাম হচ্ছে অ্যান্থোসায়ানিন। এটার ভিতরে প্রচুর পরিমাণে আয়রন আছে, ভিটামিন কে আছে, ভিটামিন ই, এবং এটা আমাদের ব্রেন ফাংশন, ওভারঅল কার্ডিওভাস্কুলার সিস্টেমকে শক্তিশালী করা সহ অ্যান্টি ক্যান্সারাস কিছু কাজ করে। এরপরে আপনারা দেখছেন লাল, লাল মানেই হচ্ছে লাইকোপিন এবং ক্যারোটিনয়েড। এই লালের ভিতরে আমরা পাচ্ছি vitamin A, C, potassium, iron পর্যাপ্ত পরিমাণ, ম্যাগনেসিয়াম। আর এখানে বাকি যেগুলো দেখতেছেন যে সবুজ থেকে হলুদ, অরেঞ্জ, এগুলো সব কিছুতে একটা সব ধরনের ভিটামিনেরই মোটামুটি একটা কম্বিনেশন আছে, কিন্তু সবচেয়ে বেশি আছে ক্যারোটিনয়েড বলে একটা কেমিক্যাল, যেটা আপনার ভিটামিন এ কে সাপোর্ট দিচ্ছে, সাপ্লাই দিচ্ছে, ফলে কনভার্ট হচ্ছে। ফলিক অ্যাসিড থাকে, vitamin A, B, C, K, calcium ইত্যাদি থাকতেছে। তো আমরা কি আসলে কোনো রুটিন করে এই ধরনের কার্যক্রম বা ফল খাবো? না, আমাদের একটু খেয়াল রাখার দরকার যেন আমাদের 7 দিনের খাদ্য তালিকায় এই ফল এবং সবজির কম্বিনেশনে যেন বিভিন্ন রং থাকে। এক এক ধরনের রং এক এক রকমের নিউট্রিয়েন্টস দিচ্ছে বিধায় আমরা যেন চিন্তা করে বা প্ল্যান করে অথবা মাথায় রাখি যেন আমার 7 ধরনেরই ফল বা সবজি খাওয়ার একটা সুযোগ আমি সৃষ্টি করি। সকলে ভালো থাকবেন।